বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে, বিশেষ করে সৌদি প্রবাসীদের পরিবার যারা দীর্ঘদিন অপেক্ষায় আছেন যে সৌদি আরব থেকে সৌদি ফ্যামিলি ভিজিট ভিসা কবে খুলবে এবং সেটি ইতিমধ্যে একটা সম্ভাবনা দেখা দিয়েছে, সেই বিষয়ে আজ আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন আপনাদের কাছে অসংখ্য কৃতজ্ঞতা সহ ধন্যবাদ। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, সৌদি ভিসা প্রত্যাশীরা, আপনারা ইতিমধ্যেই জানেন যে সৌদি ফ্যামিলি ভিজিট ভিসা, যেটা multiple visit visa, Saudi family visit visa হয় দুই রকমের, তবে ফ্যামিলি আপনারা তিন রকমে আনতে পারেন। তবে ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসা যেটা সেটা দুই রকমের হয়ে থাকে, একটা হচ্ছে মাল্টিপল আর একটা হচ্ছে সিঙ্গেল এন্ট্রি। যদি সিঙ্গেল এন্ট্রিটা ছিল না, সেটা গত দু মাস ধরে এই বিষয়টা যুক্ত হয়েছে। তবে আশা করি যে নতুন করে যখন সৌদি আরব থেকে ভিসা শুরু হবে, অর্থাৎ ইনভাইটেশন লেটার ওঠা শুরু হবে এবং ঢাকা থেকে ঢাকার তাসির সেন্টার যখন ভিসা দেওয়া শুরু করবে, তারা এখন থেকে মাল্টিপল ভিজিট ভিসাই দিবে। কারণ হচ্ছে তারা তারা এতদিন যেই জন্য ভিসা স্থগিত করে রেখেছে, সীমিত করে রেখেছে, সেটা ছিল হজের জন্য। আলহামদুলিল্লাহ হজের কার্যক্রম শেষ হয়েছে এবং পনেরোই জুন থেকে ঢাকায় অবস্থিত সৌদি দূতাবাসের যে ভিসা সেন্টার, তাসির সেন্টার, তারা কিন্তু আগের ফাইলগুলো ফেব্রুয়ারি, মার্চের, এপ্রিলের যে ফাইলগুলো সেইগুলো নেওয়া কিন্তু তারিখ ঘোষণা দিয়েছে এবং সেইগুলো আমরা আশা করি যে মাল্টিপল ভিজিট ভিসাই দিবে যারা এক বছরের ইনভাইটেশন লেটার উঠিয়েছেন। কারণ সিঙ্গেল এন্ট্রি হয়তো দিবে না, কারণ সিঙ্গেল এন্ট্রি একটা শর্ত সাপেক্ষে এবং একটা যে সময়ের জন্য সেটা করা হয়েছিল। এবং সৌদি আরব থেকে আশা করি যে পনেরোই জুন সৌদি আরবের সকল অফিস আদালত খুলে যাবে এবং আপনারা ইতিমধ্যেই জানেন যে পনেরোই জুন থেকে যেহেতু ঢাকায় দূতাবাসের ভিসা সেন্টার চালু হচ্ছে, অর্থাৎ ভিসা সেন্টারের সাথে এই এই সৌদি আরবের যে ভিসার বিষয়গুলো সেগুলো খুবই ওতপ্রোতভাবে জড়িত। আশা করি পনেরোই জুন যখন সৌদি আরবের অফিস আদালত খুলে যাবে তখনই একটা ডিক্লারেশন চলে আসবে। তবে অনেকে এর আগেও খোলার সম্ভাবনার কথা বলছেন, এর আগে খোলার সম্ভাবনা তো আমি দেখছি না। কারণ হচ্ছে সৌদি আরবে যে অফিস আদালত খুলবে পনেরোই জুন, দূতাবাস সহ সবকিছু, যদি তার আগেও পত্রপত্রিকায় কিংবা তাদের বিশ্বস্ত যে মিডিয়াগুলো আছে আছে সেখানে যদি তারা ডিক্লারেশন দেয়, that is well and good, this is good for us, এটা আমাদের জন্যই ভালো। এবং যে সকল মাধ্যমগুলো থেকে আমরা শুনছি তারাও কিন্তু বিশ্বস্ত এবং তারা আপনাদেরকে ভুল তথ্য দেওয়ার নয়। তো ইনশাআল্লাহ সব মিলিয়ে আপনারা প্রস্তুত থাকতে পারেন এবং প্রস্তুতির জন্য যে সকল কাগজপত্রগুলো প্রয়োজন সেগুলো নিয়ে আপনারা প্রস্তুত থাকতে পারেন। এবং অর্থ তো অবশ্যই সেই কি কি লাগবে এবং কত টাকা খরচ যাবে এবং কিভাবে প্রসেসিং করবেন সেই বিষয়ে না হয় যখন নতুন করে ভিসা শুরু হবে, হয়তো সেখানে নতুন কিছু নিয়ম কানুন পরিবর্তন এবং সংযোজন হতেই পারে, এটা স্বাভাবিক। তো তখন আপনাদেরকে জানিয়ে দেব। তো ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।